জগন্নাথ প্রভুর এই যাত্রা আজকের পঞ্চমবার তিনি চলে এলেন এবং এরপর তিনি যাবেন শ্রীমন্দিরে, পালকিতে উঠবেন, পালকিতে উঠে তিনি শ্রীমন্দিরে যাবেন এবং আগামী দুদিন অর্থাৎ বারো তারিখ অবধি প্রভুকে এইভাবে নিয়ে সকলে আনন্দ করবে। আপনারাও প্রভুর সাথে থাকবেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো। প্রভু এসছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু এসছেন, প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগন্নাথ প্রভু তিনি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এসছেন এবং প্রভুকে মন্দিরে নিয়ে যাওয়া হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
জয় জগন্নাথ।
হরে রাম হরে রাম
প্রভুকে পালকিতে করে মন্দিরে নিয়ে যাওয়া হবে এবং আগামীকাল প্রভু এইভাবেই আসবেন।
রাম রাম কৃষ্ণ
আগামী বারো তারিখ সোমবার অবধি প্রভু এইভাবেই সকলকে আনন্দ দান করবেন, কৃপা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
প্রভুকে পালকিতে তোলা হচ্ছে।
রাম রাম হরে হরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভুকে পালকিতে তোলা হচ্ছে। প্রভু আজকের মতন চন্দন যাত্রা শেষ করে তিনি পালকিতে উঠে যাচ্ছে, যাবেন নিজ গৃহে এবং আগামীকাল প্রভু এইভাবেই আসবেন এবং প্রতিদিন আগামী দুদিন অর্থাৎ বারো তারিখ অবধি প্রভু এইভাবে সকলকে আনন্দ দেবেন, সকলকে কৃপা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
জয় জগন্নাথ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেন না, দেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Krishna Hare
প্রভু পালকিতে উঠেছেন, প্রভু আজকের মতন যাত্রা শেষ করলেন,
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাঁচবার তিনি প্রদক্ষিণ করলেন। আগামী দুদিনও প্রভু এইভাবেই সকলকে তিনি কৃপা করবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে কৃপা করো, সকলকে ভালো রেখো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
Jagannath প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ প্রভু তিনি আজ পঞ্চমবার যাত্রা শেষ করে তিনি চলে যাচ্ছেন নিজ মন্দিরে। আগামীকাল ঠিক এইভাবেই প্রভু আসবেন। আগামী বারো তারিখ অবধি প্রভু এইভাবেই তিনি যাত্রা করবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাই না বাচ্চুদা? ঠিক আছে, রেডি আছে, রেডি আছে, রেডি আছে।
ওম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ দেবের চন্দন যাত্রার পঞ্চম দিন সমাপ্ত হলো। আগামীকাল ষষ্ঠ দিন। এই পঞ্চম দিন প্রভু আমাদের সকলের সঙ্গে বিরাজ করলেন, আমাদের সঙ্গ দিলেন তার নৌকোযাত্রার। তার এই যাত্রাকালে তাকে যারা দর্শন লাভ করেছেন, প্রভুর কাছে প্রার্থনা করব তাদের এই দর্শন সার্থক হোক। আজীবন তারা জীবদ্দশায় তাদের যেন কোনো অশান্তি বা কোনো রকম সমস্যা না থাকে। জগন্নাথ জগতের নাথ, কলিতে দারু রূপে আমাদের মধ্যে উনি আছেন। তার অপার কৃপা, তার কৃপার জন্যই উনি আমাদের এই সঙ্গ দিচ্ছেন। তাই সকলের কাছে বলবো, আপনারা আনন্দে থাকুন, আনন্দ করুন। আগামী দুদিনও খুব সুন্দর করে আনন্দ করুন এবং এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করতে এদর অঞ্চলের সমস্ত ক্লাব, পাশেই ভগ্নাংশ, নেতাজি সেবক সমিতি, ডিয়ার ক্লাব, শান্তি বালক সংঘ এবং অঞ্চলের সমস্ত যেভাবে এই অনুষ্ঠানের পাশে রয়েছেন অনুষ্ঠানটিকে করতে, মন্দিরের তরফ থেকে সকলের কাছে কৃতজ্ঞ। সেই সঙ্গে নৈহাটি পৌরসভা, আপনারা যে আলো দেখছেন বেশিরভাগ আলোই নৈহাটি পৌরসভা ব্যবস্থা করেছেন এবং এই বাঁশের ব্যারিকেড নৈহাটি পৌরসভা দিয়েছেন। এছাড়াও নৈহাটি থানা সর্বদা আমাদের সঙ্গ দিচ্ছেন। থানার পুলিশ অফিসাররা সিভিল ড্রেসে এবং তাদের পোশাকে আমাদের পাশাপাশি ঘুরছেন, তাদের কাছেও আমাদের কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ এদত অঞ্চলের সমস্ত মানুষের কাছে। আপনারা সবাই আনন্দে থাকুন, আনন্দ করুন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আপনারা শুনলেন প্রধান সেবায়েত বাচ্চুপাল মহাশয়, তিনি অক্লান্ত পরিশ্রম করে হ্যালো তিনি অক্লান্ত পরিশ্রম করে প্রভু উঠছেন, প্রভু যাত্রা করছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।